আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় জমি ক্রয়ের পূর্বে কি কি কাগজপাতি যাচাই করা গুরুত্বপূর্ণ এবং জরুরি। এক নম্বর, মূল দলিল, রেজিস্ট্রেশন দলিল। প্রথমেই যেটা দেখতে হবে তা হলো জমির রেজিস্ট্রি দলিল। এতে দেখতে হবে জমির মালিক কে, কত শতাংশ জমি, কোন দাগে, সব ঠিকঠাক আছে কিনা। পুরনো মালিক থেকে বর্তমান মালিক পর্যন্ত লেনদেন ঠিক আছে কিনা তা মিলিয়ে দেখতে হবে। 2 নম্বর, খতিয়ান। খতিয়ান জমির পরিচয়পত্র। CS থেকে BS পর্যন্ত খতিয়ান একবার চোখ বুলিয়ে দেখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো BS খতিয়ান, কারণ এটি সবচেয়ে হালনাগাদ। 3 নম্বর, নামজারি। নামজারি বা খারিজ। আপনার বিক্রেতা যদি সত্যিকারে মালিক হন তাহলে তার নামে নামজারি থাকবে। ভূমি অফিসে গিয়ে বা অনলাইনে মিউটেশন সনদ যাচাই করুন। 4 নম্বর, খাজনা রসিদ। খাজনা পরিশোধের প্রমাণ। জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা সেটা যাচাই করুন। খাজনা অনলাইনে দিলে সেটার কপি বিক্রেতার কাছ থেকে সংগ্রহ করুন। ম্যাপ বা মৌজা নকশা। আপনি যে জমি কিনেছেন সেটা কোথায়, কতটুকু, সেটা বুঝতে মৌজা ম্যাপ জরুরি। জমি মেপে দেখুন কাগজের সাথে বাস্তবে মিল আছে কিনা। 6 নম্বর, মামলা বা বিরোধ। জমির মামলা আছে কিনা। অনেকে জমি কিনে পরে দেখে মামলা চলছে, তাই জমিতে কোনো মামলা বা বিরোধ আছে কিনা সেটা জানতে ভূমি অফিস বা স্থানীয় আইনজীবীর সঙ্গে পরামর্শ করুন। 7, শহরে হলে পৌরসভার ট্যাক্স রসিদ, হোল্ডিং নম্বর ও পৌর ট্যাক্স। শহরের জমি হলে হোল্ডিং নম্বর, পৌরসভার রেকর্ড ও ট্যাক্স রসিদ দেখে নিতে হবে। কাগজপত্র যাচাই না করে জমি কিনলে শুধু টাকাই নয়, আপনার শান্তি হারাবেন। ভূমি অফিসে যাচাই করুন, একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে পরামর্শ নিন। সচেতন হন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।